নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব নেপালের লুম্বিনী দর্শনের কথা। গত তিন সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত জুনা আখড়া রাষ্ট্রীয় সচিব শ্রীমহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ নেপাল সফর করেন। ওই সময় তিনি ভগবান বুদ্ধের জন্মভূমি লুম্বিনীতে যান। লুম্বিনীতে তিনি বিভিন্ন দেশের মনিস্ট্রিগুলি ঘুরে দেখেন এবং ভগবান বুদ্ধের জন্মভূমির স্থানের পাশে যে বড় বৃক্ষটি আছে, সেখানে তিনি নিজে ধ্যানস্থ হন এবং ওনার সঙ্গীরা ওনার সঙ্গে ধ্যানস্থ হন। এই দর্শনে ওনার যারা সাথী ছিলেন, তাদের মধ্যে ছিলেন স্বামী সর্বানন্দ গিরিজি মহারাজ, ছিলেন ভোলানন্দ গিরি মহারাজ, ছিলেন অপূর্বানন্দ মহারাজ, ছিলেন নেপালের ওনার ভক্তরা এবং ছিলেন ওনার বিশিষ্ট শিষ্য এবং জ্যোতিষী ঋষি আনন্দ রাজাজি, ছিলেন সাংবাদিক নারায়ণ মজুমদার। এই ভ্রমণকালে তিনি লুম্বিনী সম্বন্ধে কি জানালেন তা আমরা তুলে ধরলাম। Bureau report, news Mukhya Barta.
আমরা আজ সফর করছি রাষ্ট্রীয় সচিব শ্রীমহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের সঙ্গে লুম্বিনীতে, যেখানে বুদ্ধদেবের জন্মভূমি। সেইখানে আমরা সমস্ত দেশের আলাদা আলাদা করে মনিস্ট্রি আছে, সেই মনিস্ট্রিগুলি ঘুরে ঘুরলাম। এখন আমরা যাচ্ছি যেখানে ভগবান বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাতে আমরা এখন এগিয়ে যাচ্ছি। মহারাজ যদি বলেন এই যে জায়গার মাহাত্ম্য।
জয় মা জয়। এই হলো সারা বিশ্বব্যাপী সনাতন ধর্মের থেকে যে জ্ঞান লাভ করে সাধনায় বুদ্ধগয়ায় যে সাধনায় সিদ্ধি লাভ করে যে ভগবান বুদ্ধ সারা বিশ্বময় বিজয়ত্ব লাভ করেছেন, সেই বুদ্ধদেবের জন্মস্থান নেপালের লুম্বিনী ক্ষেত্রে। সেই লুম্বিনীতে আমরা আজকে উপস্থিত হয়েছি পরিদর্শন হেতু। এবং যেহেতু ধর্মপ্রাণী, ধর্মভীরু এবং অবতার যুগপুরুষ এখানে জন্মগ্রহণ করেছেন, এই ভূমিটি এই ভূমি হলো পুণ্যভূমি। এই ভূমিতে আসা এবং দর্শন করা বড় সৌভাগ্যের ব্যাপার। আমরাও একটা সৌভাগ্যবান নিজেকে নিজে মনে করছি, যেহেতু আমরা সরাসরি এখানে আসতে পেরেছি। তারা বিশ্বের থেকে, পৃথিবীর সমস্ত দেশ থেকে এখানে লোকভাগ আসেন, দর্শনার্থীরা আসেন, ভক্ত শিষ্যরা আসেন, অনুগামীরা আসেন, দর্শন করেন, পুণ্য অর্জিত করে যান। যদিও আমরা সনাতন ধর্মাবলম্বী, কিন্তু সনাতনের সবাই মানব মাত্রের সঙ্গে প্রেম করে, তাই সনাতনেরই একটা অঙ্গ, একটা অংশ, একটা পার্ট এই বৌদ্ধ ধর্ম। তাই সেই বুদ্ধের যে জন্মস্থান আমাদের কাছে শ্রদ্ধেয় স্থান, সেই হেতু আমরা এখানে দর্শন করতে এসেছি। এবং এই লুম্বিনীতে সমস্ত দেশের যারা যারা বৌদ্ধ ধর্ম অবলম্বী দেশগুলো আছে, যে যে দেশে বৌদ্ধ ধর্মের স্থাপনা হয়েছে, বুদ্ধকে মানে বুদ্ধম শরণম গচ্ছামি এই মনোভাব নিয়ে যারা চলে, সমস্ত দেশের এখানে এক একটি ভবন রয়েছে, মন্দির রয়েছে। তারা তাদের দেশের বৈশিষ্ট্যকে, ঐতিহ্যকে তুলে ধরেছে এই লুম্বিনীতে এসে। আর এই বুদ্ধ এখানে জন্মগ্রহণ করেছেন, ভারতবর্ষের বুদ্ধগয়াতে গিয়ে সিদ্ধি লাভ করেছেন। সেই সিদ্ধির শক্তিতে উনি সারা বিশ্বময় জয় করেছেন। তার জন্যে আমরাও এখানে এসেছি যে সেই দৃশ্য, অপরূপ দৃশ্য নিজ নয়নে হেরেবার জন্য, দর্শন করিবার জন্য। আমরাও এখান থেকে অনুভব তথা শক্তি অনুভূতি করে যাব। জয় মা জয়, হর হর মহাদেব, সনাতন ধর্ম গচ্ছামি।
कहाँ से आए आप लोग?
नमो बुद्धाय। हम लोग बंगाल से आए।
बंगाल से। हम लोग नेपाल के हैं।
हाँ हाँ
प्रतिदिन यहाँ पूजा पाठ करते हैं
हाँ।
देवी का।
उधर आए, उधर अंदर में आए, वीडियो করছি।